Hey guys, আসসালামু আলাইকুম, it's Pure Man and welcome to my another vlog. তো অনেকদিন পর আবার নতুন একটা ভ্লগ করতে চলে আসলাম, because of আজকে একটা বার্থডে ভ্লগ। সো যার বার্থডে সে দেখেন বার্থডের জন্য সে অধীর আগ্রহে বসে আছে, সে তার বার্থডে হবে আজকে। তো দেখতেই পারছেন সে বার্থডের জন্য এক্স্যাক্টলি গাতায় নেমে ফুর্তি করতেছে। এখানে এসো। তো তোমার আজকে বার্থডে কেমন লাগছে? হ্যাঁ, টাটা দাও এমন করে। হ্যাঁ গাইস, আজকে আমার বার্থডে। তো যাই হোক, আজকে একটা স্পেশাল বার্থডে ব্লগ হবে, কারণ আমার চ্যানেলে ফার্স্ট বার্থডে ব্লগ, কারণ এরাই কোনো বার্থডে ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইব করে দিন, আর যারা এখনো বেল আইকনে ক্লিক করেন বেল আইকনে ক্লিক করে দেন, আর যারা এখনো ভিডিওতে লাইক দেন না সো লাইক দিয়ে দেন ফটাফট। তো চলুন আর বেশি দেরি না করে আমাদের ব্লগটি স্টার্ট করে ফেলি। তো এখন আপনাদের ছোট্ট একটা সিনেমাটিক শর্টের পর দেন আবার কথা হচ্ছে। সো 2 মিনিট পর আবার আপনার সাথে হচ্ছে। বাট সিনেমাটিক শর্টটা নিয়েছিলাম সকালে, বাট ভিডিও শুট করতেছি 10টার সময়, আর ভিডিওর ওই শুট করেছিলাম 8টার সময়, মানে এক এক সময় এক এক শুট করতেছি। তো যাই হোক, চলুন আমরা আমাদের বার্থডেটা শুরু করে ফেলি। বার্থডে কেমন হবে জানি না, বাট চেষ্টা করবো I think করা ভালোভাবে করার জন্য। আর আমাদের কেকটা আসবে বিকালে, অ্যান্ড এখন হচ্ছে সকাল, সো বিকালেও একটা সিনেমাটিক শর্ট দেখাবো। তো বলে দিব যে কখন, আমি বলে দিব নি যে এখন একটা সিনেমাটিক শর্ট দেখবো কেকের। তো এখনকার মতো একটা সিনেমাটিক শর্ট দেখুন, দেন 2 মিনিট পর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। 2 মিনিটটা কতক্ষণ পর জানি না, বাট
বাবা, বাবা।
সো তার বার্থডের জন্য সে খুব এক্সাইটেড, দেখতে পারছেন। সো তার একটা সিনেমাটিক শর্টের পর গো নাচ। Ready, 1 2, light camera action. DJ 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 DJ, এই ডিজে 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 দে। তা আমার এই শর্টটা আপনাদের অনেক বেশি ভালো লাগছে। তো এখন আপনাদের সাথে আর কথা হবে না, কারণ 2 মিনিট পর আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন তো টাটা। সো then 2 minute পর কথা হচ্ছে, বাই বাই। মিনিট পার হয়ে প্রায় অনেকক্ষণ পার হয়ে গেছে। সো দেখতেই পারছেন আমার অবস্থা দেখে বুঝতে পারছেন যে বাসায় গিয়ে বাড়িতে গেছি, বাড়িতে যে রেডি হয়েছি, রেডি হওয়ার পর আবারও চলে আসছি। সো এখন আমরা যাবো হচ্ছে কেক নিতে। তো দেন আপনাদের সাথে একদম কথা হচ্ছে রাস্তায়। অ্যান্ড সবাইকে বাই বাই এখনকার মতো। সো আমি এখন কেক নিয়ে আপনাদের সাথে একদম কথা হচ্ছে। কেক আনা শেষ, আপনারা কেকটা দেখে ফেলেছেন, বাট কেকটা দেখেন নাই, কারণ আমি গাড়িতে শুধুমাত্র গেছি সেটা আপনারা জানেন, বাট কোথায় গেছি সেটাও জানেন না, কেক আনছে কিনা সেটাও জানেন না। কারণ আপনাদের এখন কেকটা একটা সিনেমাটিক শট দেখাবো। Let's 1 2 3 cinematic shot. But cinematic শটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের এই সিনেমাটিক শটটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, কারণ এর জন্য অনেক বেশি একটু কষ্ট লাগছে। সো লাইক দিতে অলমোস্ট ভুলবেন না কিন্তু।
আপনাদের সিনেমাটিক শট অনেক বেশি ভালো লাগছে কেকের, বাট আমি I think আমি বলছিলাম যে সিনেমাটিক শট আমি আগে বলেছি, আবার বলছি আমি বেশি একটা সিনেমাটিক শট করতে পারি না, বাট ট্রাই করতেছি। অ্যান্ড আগের মতো আবার ব্লগ কন্টিনিউয়াসলি আপলোড করে স্টার্ট করে দিয়েছি যেহেতু, কারণ আগে কন্টিনিউয়াসলি ব্লগ আপলোড করতাম, নেক্সটে কেমন জানি ব্লগ করার মন মানসিকতা চলে গেছিলো, তারপরেও আপলোড করে ট্রাই করেছি, বাট এখন আবার রেগুলারলি আপলোড করতেছি। সো I hope আপনার সিনেমাটিক শটটাই ভালো লাগছে। সো এখন আর কি বার্থডে কেক কাটবো, let's 1 2 3, but কোনো সাউন্ড শুনতে পারবেন না, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনবেন। সো এখন আপনার মাঝে কেক কাটবো। সো let's 1 2 3 cake কাটি আমরা, চলুন এখন কেক কাটা যাক।
তো I hope আপনাদেরকে এই ব্লগটা অনেক বেশি ভালো লাগছে, কারণ ফার্স্ট বার্থডে ব্লগ করলাম, বাট কেমন হলো জানি না, তবে কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে আপনারা যদি বলেন তাহলে বুঝতে পারবো যে এই ব্লগটা এক্স্যাক্টলি কেমন হয়েছে। যদি ভালো লাগে তো লাইক করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। যার বার্থডে সে কিন্তু এখন ঢোকে নাই বর্তমানে, সো সে ঘুমাইতেছে অ্যান্ড আর কিছু করার নাই। তো এই ছিল মূলত আজকের ব্লগ। তো দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তো নেক্সট ব্লগে দেখা হবে, অ্যান্ড নেক্সট ব্লগ খুবই শীঘ্রই চলে আসবে। অ্যান্ড I hope আজকের ব্লগটা ভালো লাগছে। সো সবাইকে টাটা, টেক have fun, খোদা হাফেজ, লাভ you guys. So সবাই ভালো থাকুন, টাটা। অ্যান্ড নেক্সট ব্লগ খুবই শীঘ্রই চলে আসবে, কারণ এখন ফ্রি আছি। সো নেক্সট ব্লগ খুবই শীঘ্রই চলে আসতেছে, বাট কতদিন পর আসবে সেটাও জানি না, তবে শীঘ্রই চলে আসবে। So thumbs up, give a thumbs up and like, comment, share and subscribe. Bye bye. So till then, take care. Bye bye.